আসসালামু আলাইকুম ব্যাপার। আজকে বাংলাদেশ থেকে না মোটটা আসতেছে, মোট্টু গুড কাইমন। ওর জন্য আমি চলে গেছি ভাই স্টেশনের উপরে, ও বাইরে চলে আসছে অলরেডি, মানে প্রো প্লেয়ার আর কি জাপানের, বুঝছেন? ও ও তোর অবস্থা কি?
এরকম বাংলাদেশ যাও বুঝলা প্র্যাকটিস।
তুই তুই গোল হয়ে গেছা।
হ্যাঁ সবাই
ও ভাই বাবা ব্যাং, কি অবস্থা ওর? কদিন ছিলি মাত্র 22 দিন এই অবস্থা।
সাতাই দিয়ে
কয়দিন কয় কেজি পারছস?
7 কেজি
22 দিনে মানে 7 কেজি পারতে হবে ভাই। ও মাই গড। দে তোর যাওয়ার সময় সাহায্য করছিলাম, এখন কোনা নিবো দে বটাই দে। মানুষ
যা এনে যাওয়ার না, এনে উঁচু করে নেওয়া লাগবে।
কোন ভাই 22 দিনে 7 কেজি বাড়ছে কি
আমি দুই সুবাই যাও, সুবাই নিয়ে এসে যাওয়া ঠান্ডা নিয়ে এসে
বাবা। ছেলে আইসে দেখছেন জাপানিজ ভাব সাব শুরু করে দিয়েছে, আইসে ঠান্ডা মা রে মা। এতদিন বাংলাদেশ চিল করছে, এখন জাপানে এসে সে আমাকে ডিস্টার্ব করবে।
এটা নে ভাই, এটা নে।
আগে দে,
আর কিছু নেই। আর এই সে কি বললাম না, এদিন যাওয়ার সময় লিপ পেলাম, আর সময় লিপ পেলাম, লিপ পেলাম।
ওটা দূরে, অনেক দূরে, ওই মাথায়।
মাথাকে আমি সে কোনো ই নাই কি নামাজ লিপ দুটো সমস্যা আট উঠেছে।
তাই নামাজ কেমনে এটা? মা ওরে মা ভাই, এতদিন খুব শান্তিতে ছিলাম বুঝছেন, জাপানে ছিল না এমন, জাপানটা ছিল সুখে শান্তিতে।
আরে সিঁড়ি রে
আরে দেখেন আইসে আবার শুরু হয়ে যাবে অশান্তি, বুঝছেন? দেখেন আমার কি ধরাই দিচ্ছে দেখছেন।
আমার কি হ্যাংকে সোজা লাগে মাথা।
ওরে মারে ভাই, ও এখনো কিন্তু বাসায় যায় না ঠিক মতো, মানে বাসায় গিয়ে এই ডিস্টেন্সে বেরোইছে, মানে হ্যান্ড ক্যাশ খোঁজা লাগবে। টাকা তো জীবনে কম কামাস নাই, কয়দিন চিল করছে যে 7 কেজি বাড়ছিস, এই 7 কেজি এখন তোর কমাইতে হবে।
হুম
আমি একটা জিনিস বুঝলাম না বন্ধু, তুই হলো কামলা, তুই মনে কর জাপানের কামলা, তুই জাপানের কামলা দিবি, তুই কে বাড়ি সিল করে গেছে, তোর বডি তো বিক্রি হয়ে গেছে। কি রে ভাই, এত বছর পরে আমার শরীরে কেন এত রেস্ট পাইতেছে বুঝছেন?
হ্যাঁ,
এই জন্য মনে করে ফুলে ডুম হয়ে গেছে। কি রে
আর বাংলাদেশ যা খাবি সবাই সব পাতলা থাকে। আর পাতলা আমার সব হয়েছে গেলে পাতলা কেন?
বাহ। ও বাড়ি যায় মনে করেন যে হাসপাতালে ছিল 7 দিন লাগাও ভাই।
এই যাই খাবি পেটে ব্যথা।
ওরে মা রে কি বাড়ে ভাই, কি ক্যান্সার আমার জীবন দেখেন, এক একজন আসে আর আমার লাগেজটা নাই ভাই, কি দুঃখের কথা। বাংলাদেশ কেমন লাগলো তাই ক?
প্রথম বাইসা না আনন্দ আইসা, এবার মানে যতটা খুশি নিয়ে গেছিস না, আর যখন বেতন নিয়ে আসা লাগে 7 দিন আগে।
হ্যাঁ হ্যাঁ, আহারে বেদনা রে, এই জন্য ভাই যাইতে হবে না বুঝছেন, দেশে গেলে যাওয়ার সময় কত খুশি নিয়ে গেছে বান্দা।
এবার তো টাকি দিয়েছি বাপরে, আমি আর আসতাম না, আমি আমার বউ নিয়ে যাবো, আর আসতাম না, অসম্ভব। এই ওর এবার যাই
যখন এই জাপান থেকে গেল 22 দিন আগে একটা ভিডিও করছিলাম ইউটিউবে, ওরে ভাই খুশি দেখে কিরা, ওর ব্যাগ ট্যাগ আমার থেকে দিয়ে কয় ধর তুই যাওয়ার সময় আমি তোর ব্যাগ নিয়ে আনি, ঠিক আছে। এখন দেন কি কয়, উল্টা কথা বলে। এখন ওদের দেশের থেকে আসতে বেদনাদায়ক, বেদনা তো অবশ্যই। জাহিদ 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 ভাই আইসে, জাহিদ ভাই তো 10 কেজি বাড়ছে, ওর 30 দিনে 10 কেজি বাড়ছে।
খালি বেতন না
কয় ভাই আমি ভাই কানতে কানতে আইছি ভাই
বাংলাদেশে মানে আমি একটা দিন প্রথম 3 দিন সুস্থ ছিলাম, 3 দিন, তারপর তো অসুস্থ।
প্রথম 3 দিন।
এই আশা কোন অসুস্থ, তুই কিছু খেতে পারবি না তুই।
ওরে মারে তুই কেমন নিয়ে আসলে এত ভালো জিনিস।
আরে ভাই
আহ শান্তি রে। মিক্স দেখুন দুজনের অবস্থা ভয়াবহ, এই ব্যাগ ব্যাগ করতে করতে।
এটা অন কর, এটা অন কর।
শরীর তো অসুস্থ।
এর নাম জাপান ব্রো, তো সহজ না। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন।
কি খাইলি উৎসাহ।
আর যারা আসবেন তারা ফোন দিন।